sadhu baba, sadhu baba, কাল বিকেল থেকে আপনার দর্শন পাওয়ার জন্য আমি বসে আছি।
কেন বাসা, কি সমস্যা তোমার বলো?
আমি অনেক মেয়ে দেখছি, আমার বিয়ে হয় না, আমার একটা তাবিজ লাগবে।
বাসা, তুমি কি জানো আমি সাধু কেন হয়েছি? আমার নিজেরই বিয়ে হয় না, এই জন্য আমি সাধু হয়েছি।
এবার তুই নিজে ভণ্ড, নিজে বিয়ে করে নাই, বালের সাধু।
এই এই বাসা, তোকে অভিশাপ দেব আমি, তোর বিয়ে হবে না এই।
কি করে ওটা নিজে বিয়ে করে নাই, আবার মানুষের অভিশাপ দেয়। ওটা ভণ্ড সাধু উঠিস নাই ঠিকই একে কিন্তু।
ওরে করিমন, আরে ওই সন্ন্যাসী একটা বসে ওখানে sadhu baba, sadhu বাবার পানি পড়ার জন্য নাকি বাচ্চা হয়। তা তোর তো পাঁচ বছরের সংসারে তো এক একটা বাচ্চা দিবারও ভালো না। আর কি তো চল, ওটা কোনো আজ পানি পড়া নিবা, তো কাম টাম শেষ। চল। বাবা,
কি বাবা বলেন।
ও বাবা, আমার এই বউটার আজ পাঁচ বছরের সংসার, পাঁচ বছর সংসারেরও একটা বাচ্চা বাচ্চা দিবার পাইনি। বাবা অনেক নাম শুনছি তোমার, আমাকে যেভাবে হোক একটা বাচ্চার ব্যবস্থা করে দাও। এখন বানে যান না কি করে দেন দেন, একটা ছাওয়ার ব্যবস্থা করে দাও বাবা।
উনি কে হয় আপনার?
আমার স্ত্রী।
এদিকে আসুন মা, এদিকে আসুন তো মা, দেখি তোমার হাতটা এরকম করো তো মা। তোমার তো আমি দেখতেছি হাতে অনেক সমস্যা আছে, তোমার কপালে অনেক দুঃখ আছে মা। ওই একটা দেন তো মা। মা আপনার বাম হাতটা ঠিক আছে রেখাটা, কিন্তু একটু আপনার ডান হাতের রেখাটা একটু সমস্যা আছে, আপনার কপালে একটু দুঃখ আছে। আপনার যদি সঠিক বাবা ওনাকে একটু ঝাড়ফুঁক করতে হবে।
বাবা যা করা দরকার তাই করে দাও, আমার একটা বাচ্চা দরকার, আমার বংশের প্রদীপ।
ও হে কালিয়া বিশ্বলমে চালিয়ে আগে যায় মহাদেব পরে যায় শিব।
এই বাবা কি করছিস বাবা?
আর বাবা এগুলো সব করতে হবে তো বাবা।
না বাবা,
আর বাবা এসব করতে হবে, দেখতে হবে তো ওনার সমস্যাটা কি, দেখতে হবে তো।
আসাস কেন বাবা?
মা এদিকে একটু ঘুরে বসেন তো, মাথা নিচ করো তো মা। জল কোনা টলমল করে, বাপাই অন্নতন করে, মায়ে দিল শেখা সুন্দর, বাপে দিল শাড়ি, সেই শাড়ি ফিরতি গেল বড় দাদার বাড়ি। বড় দাদা হাল কোনা চকমক করে, ছোট দাদার হাল কোনা করি ফুল ফোটে, থাক দাদা থাক দাদা গামছা মুখ দিয়ে, আর বছর বিয়ে দেবো টেপি কোনাক দিয়ে।
আরে বাবা গা হাতাস কেন, গা হাতাস কেন?
আর বাবা ফুকতে ফুক দিতে হবে তো বাবা, ফুকে দিতে হবে, ফুকে দিতে হবে। মা এদিকে একটু ঘুরে বসো তো, মা একটু কাপড়টা উঠাও তো,
এই বাবা না, এই বেটা ভন্ড সাধু বেটা, কাপড় ভাষা ওইটা করা যায়, এই ভন্ড সাধু দরকার নাই, সব দরকার নাই।
মানে হাঁটু হাঁটু পর্যন্ত হাঁটু।
এই বেটা ভন্ড সাধু, তাহলে সাধু কয় কত
এই বাবা শোনো, আমি অভিশাপ দেবো, তুমি এখান থেকে ফিরে যেতে পারবে না।
এই বেটা মারে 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 মাই।
আমি এখান থেকে অভিশাপ দেবো, তুমি এখান থেকে ফিরে যেতে পারবে না বাসায়।
এই ভন্ড সাধু, তোর
তুমি এখান থেকে বাসায় ফিরে যেতে পারবে না, এক পা উঠতে পারবে না, আমি অভিশাপ দেবো বাবা।
তোমার মতো সাধু বহু দেখছু বাবা। মহিলা মানুষ ঘরে আছে তো ঝাড়ি দেন, তুই ঝাড়া বাদ দে, কাপড় ভারী থাকে, তুই গা হাত দেয়, ওটা তোর শয়তানি যা।
বাবা তুমি বোঝো না বাবা, আমি তোমাকে অভিশাপ দেবো, আমাকে তুমি যেভাবে ব্যবহার করছো বাবা,
তোর অভিশাপ, তোর অভিশাপে খাতা বড় সাধু মাধু
আমি তোমাকে অভিশাপ দেবো বাবা, তুমি এখান থেকে বাসায় যেতে পারবে না বাবা।
অভিশাপ তুই দেখি কত অভিশাপ দেয় তোর। তোর কথা আজু বাবা, মোর বউর অসুবিধা, তুই ঝাড়ি পকিয়ে দেবো, তুই কাপড় ভাসে দেখিস কেন, এটা করিস কেন, ওটা করিস কেন?
বাবা এত কিছু যদি বুঝলে না, আপনি চলে গেলেন না কেন?
আমি চলে যাচ্ছি, যাক তোর সাধু বাবা।
বাবা আমার কাছে কি জন্য আসছো?
sadhu baba sadhu baba sadhu baba sadhu baba sadhu baba sadhu baba আমায়
দেখেন বন্ধুরা সবাই, এই নুর ইসলাম বোরকা পরতেছে, এখন ওই মেয়ে সাজবে। তারপরে এই যে আমাদের ছোট জীবন দাস,
এগুলো করে বসি দি,
এই সামনে বসবো, দাঁড়াও। দুইজন দেখো বোরকা পরি ফেলাইলো, মহিলা মানুষ হয়ে গেল নুর ইসলাম।
আমরা ভিডিও বানাচ্ছি।
কি হাসি! এই সাধু ভণ্ড সাধু বেড়াইছে, ভণ্ড সাধু দেখেন ধুতি হাফ লেডিস হয়ে গেল নুর ইসলাম। এই হিসাব ইয়ে নেই, এই ইয়েটা নেই।